সাবিলা নূর, যিনি মাল্টিপল হিট ছবিতে কাজ করেছেন, সম্প্রতি ইন্টারভিউতে এমন এক বক্তব্য দিয়েছেন যা আলোড়ন সৃষ্টি করেছে। শাকিব খানের সঙ্গে কাজ করার সময় তার ভাব বেড়ে গেছে। আসুন জেনে নেই বিস্তারিত। ঢাকার জনপ্রিয় মিডিয়া হাউস ড্যাশ টিভির এক সাক্ষাৎকারে সাবিলা বলেন,
মেগাস্টার শাকিব ভাইকে thank you যে আমার ফার্স্ট কমার্শিয়াল সিনেমাতে আমি ওনাকে আমার হিরো হিসাবে পেয়েছি। এটা আসলে আমার জন্য অনেক বড় একটা ব্যাপার।
শাকিব খান বাংলাদেশের সবচেয়ে বড় সিনেমা তারকা। তার সঙ্গে কাজ করা মানেই আগ্রহ, নিজেকে প্রমাণের সুযোগ। সাবিলা নূরের ভাব কথাটা আসলে বলতে চেয়েছেন তার আত্মবিশ্বাস, জনপ্রিয়তা আর কেরিয়ারের নতুন মাত্রা। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে দর্শকদের মন্তব্য রয়েছে। অনেকে বলেছেন এতে কোনো খারাপ কিছু নেই, বরং এটা স্বাভাবিক। আবার অনেকেই প্রশ্ন করছেন, ভাবটা যখন বাড়ে তখন কি সুবিধা বা অসুবিধা? আপনার কি মনে হয় সাবিলার ভাব পুরো সিনেমা জগতের জন্য প্লাস না মাইনাস? নিচে কমেন্টে জানান এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।